বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে শুভ নববর্ষ, ইংরেজি নববর্ষে সবাইকে শুভেচ্ছা। দুই হাজার ছাব্বিশে সবাইকে স্বাগতম। আশা করি দুই হাজার ছাব্বিশ সালটা ভালো কাটবে। এই যে দেখুন, নিয়ে আসছি আমরা প্রিমিয়াম মসলিন কটনের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, ব্রাউন টাইপের একটা কালার, যার সাইজ থাকবে আটত্রিশ থেকে ফিফটি পর্যন্ত। খুব চমৎকার একটা ড্রেস দেখাচ্ছি, যাদের ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইসটা দিব একদম রিজনেবল প্রাইস, ঠিক আছে? আমাদের যে প্রাইসটা নর্মাল একটা প্রাইস আর কি, সে নর্মাল প্রাইসটাই আমরা দিব সব সময়, যাতে আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। এই জন্য এই যে দেখুন ড্রেসটার লং প্যাটার্ন কিন্তু এটা, এটা হচ্ছে লম্বা পঁয়তাল্লিশ ইঞ্চি থাকবে, পঁয়তাল্লিশ ইঞ্চি লম্বা থাকবে, ব্যান্ড কলারের মধ্যে আছে। শুধু তাই নয়, বুকে কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন, এগুলো হচ্ছে ডলারের কাজ, সুতোর কাজ আছে, খুবই চমৎকার। হাতাগুলো লং স্লিভসের মধ্যে থাকবে, হাতার নিচে লেস পাচ্ছেন। যদি নিচের পোর্শনে তাকান দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে নিচেও লেস লাগানো আছে, সামনে পিছনে লেস লাগানো আছে। শুধু তাই না, চারপাশে খুব সুন্দর করে এই যে পট্টি লাগানো আছে, ঠিক আছে? অনেক চমৎকার। পিছনটা দেখি, সামনে পিছনে আপনারা এরকম প্রিন্ট পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। তো যাদের ভালো লাগবে স্ক্রিনশটটা অবশ্যই রেখে দিবেন। ড্রেসটার প্রাইস থাকবে আমাদের শিপন ফ্যাশনের পক্ষ থেকে আঠারোশো পঞ্চাশ টাকা। সালোয়ারগুলো থাকবে প্রিন্টেডের মধ্যে, টাই ডাই প্রিন্ট করা আছে, নিচে আবার এরকম সুন্দর করে প্যানেলের মতো ডিজাইন করা আছে। সালোয়ারও দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সালোয়ারগুলো সাইজ অনুযায়ী হয়ে থাকে, ঠিক আছে? অনেক সুন্দর। যারা ফিফটি সাইজ নেবেন তাদের সালোয়ার অবশ্যই বড় হবে। এই যে দেখুন ওড়নাটা, দেখুন ওড়নাটা এখানে একটা ধরেন, ওড়নাগুলো বেশ বড় এবং অনেক চওড়া, আড়াই হাত বাই পাঁচ হাতের ওড়না দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর এই ড্রেসটা, যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখুন। আঠারোশো পঞ্চাশ টাকা যারা নিতে চাচ্ছেন, যারা ভাবছেন যে হিউজ কোয়ান্টিটি কোয়ান্টিটি নেবেন তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।